আকাশ ঘিরে মেঘ করেছে, সত্যি গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে। আকাশ ঘিরে মেঘ করেছে, সত্যি গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির আলো চলে হরেক রকম ফুল, হেঁটোর নিচে ঝুলছে খুকুর গোছা ভরা চুল। বৃষ্টি হলে ভিজবে মাথা, চুল শুকোনো ভার, জল আনতে খুকুমণি যায় না যেন আর। বৃষ্টি হলে ভিজবে মাথা, চুল শুকোনো ভার, জল আনতে খুকুমণি যায় না যেন আর। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলের বিয়ে হবে কানে মতির দুল, কমলা ফুলি। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলের বিয়ে হবে কানে মতির দুল, কমলা লেবুর ফুল। কমলা ফুলের বিয়ে দেখতে যাবে ফলার খাবে তত্ত্ব গিয়ে। কোথায় থাকো কমলা ফুলি, সে তোমার ঘর, দিয়ে বলে দেখতে যাবো পাখায় বিয়ে ভর। খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাং হবে সারথি, মাটির পুতুল তোর পটটো পিঁপড়ে ধরে ছাতি। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলের বিয়ে হবে কানে মতির দুল, কমলা ফুলি। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলের বিয়ে হবে কানে মতির দুল, কমলা লেবুর ফুল। কমলা ফুলের বিয়ে দেখতে যাবে ফলার খাবে তত্ত্ব গিয়ে। কোথায় থাকো কমলা ফুলি, সে তোমার ঘর, দিয়ে বলে দেখতে যাবো পাখায় বিয়ে ভর।
সিংহ বাবা, সিংহ বাবা, করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি। সিংহ বাবা, সিংহ বাবা, করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি। সিংহ বাবা, সিংহ বাবা, করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি। সিংহ সিংহ মামা করছো তুমি কি? এই দেখো না কেমন তোমার ছবি এঁকেছি।
দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। লা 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 লা। লাল শাড়ি গয়না, গান গায় ময়না, ওই বুঝি এলো বর, ওরে তোরা বরণ কর। লা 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 লা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। কালো গরুর দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। 7 টাকা কে দাঁড় পায়, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই। আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, আয় রে আয় টিয়ে নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল
বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে আইটি নায়ে ভরা দি, আয় রে IT নায়ে ভরা দি, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে IT নায়ে ভরা দিয়ে, আয় রে IT নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয় রে IT নায়ে ভরা দিয়ে, আয় রে IT নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখে ভোঁদড় নাচে। ওরে ভোঁদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। খুব দুষ্টুমি করে তারা কথা শোনে না, তাঁতি খুবই বদমেজাজি সহ্য যে হয় না। খুব দুষ্টুমি করে তারা কথা শোনে না, তাঁতি খুবই বদমেজাজি সহ্য যে হয় না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, খোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। সারাটা দিন ঘুরে বেড়ায় বইও পড়ে না, খিদে পেলে ঘরে ফিরে করে ঘ্যাঙর ঘ্যাঁ। সারাটা দিন ঘুরে বেড়ায় বইও পড়ে না, খিদে পেলে ঘরে ফিরে করে ঘ্যাঙর ঘ্যাঁ। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। খায় দায় গান গায় তাই রে নাই রে না। খায় দায় গান গায় তাই রে নাই রে না।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা, আহা হা হা হা।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে। হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাচ্ছি, পান্তা ভাত খাচ্ছি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপড় লুপুর খাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাচ্ছি, পান্তা ভাত খাচ্ছি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।